10 দিন ধরে বন্ধ বিশাল এই দানবাকার মেশিন। প্রতিদিন কোটি কোটি টাকা লস, কোম্পানি ধ্বংসের মুখে। জার্মানি, জাপানের সেরা ইঞ্জিনিয়াররাও হাল ছেড়ে দিয়েছে। ঠিক তখনই একটি আওয়াজ।
স্যার, আমি এই ইঞ্জিনটা ঠিক করতে পারি।
তুই কি করবি রে? এটা কোটি টাকার মেশিন, এটা কোনো জুতো পালিশ নয় বাচ্চা।
ছেলেটির এই কথাটা শুনে সবাই হো হো করে হেসেছিল। কিন্তু ঠিক 10 মিনিট পর ওই হাসি পরিণত হয় নিস্তব্ধতায়। 2022 সালের ডিসেম্বর মাস। মুম্বাইয়ের আকাশ তখনও বর্ষার মেঘে ঢাকা। তো সেই অগস্টের সকালটা ছিল অন্যরকম। হোয়াইটফিল্ডের প্রধান রাস্তার উপর দাঁড়িয়ে থাকা ওরিয়ন ডাইনামিক্সের সুবিশাল কাঁচ ও স্টিলের অট্টালিকাটি যেন শহরের বুকে গেঁথে থাকা এক মৃত নক্ষত্র। বাইরে থেকে দেখলে মনে হবে ঝকঝকে কর্পোরেট অফিস, কিন্তু ভেতরের বাতাস ছিল বারুদের মতো ভারী। গত 10 দিন ধরে কোম্পানির হৃৎস্পন্দন, তাদের ফ্ল্যাগশিপ প্রজেক্ট টাইটান X1 নামের বিশাল অটোমেশন মেশিন, যা পুরো প্রজেক্টের মেরুদণ্ড ছিল, হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। সম্পূর্ণ স্তব্ধ। 120 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অটোমেশন মেশিনটি শুধু একটি যন্ত্র ছিল না, এটি ছিল ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের অহংকার। এটি বন্ধ হওয়ার অর্থ শুধু টাকার ক্ষতি নয়, এটি ছিল বিক্রম আগারওয়ালের স্বপ্নের মৃত্যু। প্রতিদিনের ক্ষতি প্রায় 2 কোটি টাকা। 10 দিনে সেই অঙ্ক 20 কোটি ছাড়িয়েছে। কিন্তু টাকার চেয়েও বড় ক্ষতি হচ্ছিল সম্মানের। জার্মানি থেকে আসা ক্লায়েন্টরা সকাল থেকে একের পর এক মেল পাঠাচ্ছে। তাদের ভাষা ভদ্র, কিন্তু তার পেছনের হুমকি স্পষ্ট: চুক্তি বাতিল। মেশিন ফ্লোরের দৃশ্যটি ছিল মর্মান্তিক। বিশাল হলরুমের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে সেই দানবীয় যন্ত্র। তার শরীরে এখন প্রাণের কোনো স্পন্দন নেই। শুধু কন্ট্রোল প্যানেলে জ্বলছে একটি লাল সতর্কবাতি। একটানা চোখের পলক না ফেলে যেন মেশিনটি চিৎকার করে কাঁদছে, কিন্তু তার ভাষা বোঝার ক্ষমতা পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীদের নেই। জার্মানি থেকে তিনজনের বিশেষ প্রতিনিধি দল এসেছে। তাদের সাথে যোগ দিয়েছে জাপানের সেন্সর এক্সপার্টরা। গত 48 ঘণ্টা ধরে তারা মেশিনের প্রতিটি তার, প্রতিটি চিপ, প্রতিটি হাইড্রলিক ভালভ পরীক্ষা করেছে। সফটওয়্যার রিইনস্টল করা হয়েছে চারবার, মেইন বোর্ড স্ক্যান করা হয়েছে, কিন্তু ফলাফল শূন্য। স্ক্রিনে সেই একই message, "System failure, unknown error." Conference রুমে পিন পতন নীরবতা। বিশাল ওক কাঠের টেবিলের এক প্রান্তে বসে আছেন বিক্রম আগরওয়াল। 42 বছর বয়সী এই মানুষটিকে ভারতের টেক উইজার্ড বলা হয়, কিন্তু আজ তাকে দেখে মনে হচ্ছে এক পরাজিত যোদ্ধা। পরনে সাদা শার্ট, হাতা গোটানো, টাই নেই। গত 3 দিন তিনি বাড়ি যাননি। চোখের নিচে গভীর কালিমার দাগ। তিনি জানালার দিকে তাকিয়েছিলেন, কিন্তু তার দৃষ্টি ছিল বহু দূরে।
আমরা কি হার মেনে নিচ্ছি? বিক্রমের গলার স্বর খুব নিচু, কিন্তু সেই স্বরে এমন কিছু ছিল যা পুরো ঘরে কম্পন ধরিয়ে দিল। Chief technical officer Rahul Sharma ঢোক গিললেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। স্যার, আমরা হিউম্যানলি পসিবল সব চেষ্টা করেছি। জার্মান টিম বলছে হার্ডওয়্যারে কোনো সমস্যা নেই, জাপানিজ টিম বলছে সেন্সার ঠিক আছে, সফটওয়্যার টিমের মতে কোড বাগমুক্ত। এটা কোনো ভৌতিক ব্যাপার মনে হচ্ছে। বিক্রম ঘুরে দাঁড়ালেন। তার চোখে এখন আর ক্লান্তি নেই, আছে জ্বলন্ত ক্ষোভ। তিনি টেবিলে সজোরে একটা চাপড় মারলেন। ভৌতিক? ১২০ কোটি টাকার মেশিনে তুমি আমাকে ভূতের গল্প শোনাচ্ছ, রাহুল? এটা বিজ্ঞান, এটা গণিত, এখানে জাদু বলে কিছু নেই। মেশিনের কোথাও একটা সমস্যা আছে, আর তোমরা সেটা খুঁজে পাচ্ছ না, কারণ তোমরা মেশিনের ভাষা বোঝো না। তোমরা শুধু ম্যানুয়াল পড়ো। রুমের সবাই মাথা নিচু করে রইল। বিক্রম দীর্ঘশ্বাস ফেলে বললেন,
আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত সময়। যদি মেশিন চালু না হয়, আমি পুরো ইঞ্জিনিয়ারিং টিমকে সাসপেন্ড করব। Get out! সবাই যখন বেরিয়ে যাচ্ছে, বিক্রম একা বসে রইলেন। তার বুকের ভেতরটা ফাঁকা লাগছিল। ১৫ বছর আগে তিনি যখন গ্যারেজে বসে এই কোম্পানি শুরু করেছিলেন, তখন তার পাশে কেউ ছিল না, শুধু একজন মানুষ ছাড়া, আর একজন নারী যার স্মৃতি তিনি জোর করে মুছে ফেলতে চেয়েছেন। আজ এই চরম বিপদের মুহূর্তে কেন যেন সেই পুরনো দিনগুলো খুব মনে পড়ছে। ওরিয়ন ডাইনামিক্সের গেটের ঠিক বাইরে ফুটপাতের এক কোণায় পৃথিবীর সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্য। সেখানে বসে আছে ১৫ বছরের একটি ছেলে, নাম রাজু। তার গায়ের শার্টটার রং জ্বলে গেছে, হাতা ছেঁড়া, প্যান্টের হাঁটুতে ধুলোর আস্তরণ, পায়ের চটিজোড়া তার নিজের হাতেই সেলাই করা। সামনে রাখা একটা ছোট কাঠের বাক্স, জুতো পালিশের সরঞ্জাম। এক হাতে কালো কালির ব্রাশ, অন্য হাতে একটা নোংরা ন্যাকড়া। কিন্তু রাজুর চোখ জুতোর দিকে ছিল না, তার দৃষ্টি ছিল স্থির, সোজা ওরিয়নের কাঁচের দেওয়াল ভেদ করে সেই বিশাল মেশিনের দিকে। অন্য হকার বা রাস্তার বাচ্চারা যখন খদ্দের ডাকার জন্য চিৎকার করছে, রাজু তখন অদ্ভুত এক ধ্যানে মগ্ন। তার কান খাড়া, সে শোনার চেষ্টা করছে। কাঁচের দেওয়াল ভেদ করে মেশিনের শব্দ বাইরে আসার কথা নয়, কিন্তু রাজু যেন মনের কান দিয়ে শুনতে পাচ্ছিল। ওরা ভুল করছে, রাজু বিড়বিড় করে বলল। তার পাশে বসে থাকা চায়ের দোকানদার সালিম চাচা হেসে উঠল, ওরে আমার আইনস্টাইন, জুতো পালিশ করতে করতে এখন ইঞ্জিনিয়ারিং শিখছিস? নে, এই চাটা খা, আর স্বপ্ন দেখা বন্ধ কর, ওসব বড় লোকের কারবার।
রাজু চায়ের কাপটা হাতে নিল, কিন্তু চুমুক দিল না। সে জানত সে পাগল নয়, সে জানত তার এই ক্ষমতা সাধারণ নয়। রাজুর পৃথিবীটা ছিল এই ফুটপাত আর শহরের এক প্রান্তে পুরনো মহল্লার এক জরাজীর্ণ গ্যারেজ। সেই গ্যারেজই ছিল তার আসল স্কুল, তার মন্দির। সেখানে থাকতেন তার দাদু, এক সময়ের তুখোড় মেকানিক, এখন বয়সের ভারে নুব্জ এক বৃদ্ধ। নাম ছিল বিশ্বনাথ শর্মা। দাদু তাকে শিখিয়েছিলেন কিভাবে মোটরের কম্পন থেকে বোঝা যায় বিয়ারিং ক্ষয়ে গেছে কিনা, কিভাবে তেলের গন্ধ শুকে বোঝা যায় ইঞ্জিন অতিরিক্ত গরম হচ্ছে কিনা। দুপুর গড়িয়ে বিকেল। ওরিয়নের ভেতরে হুলস্থুল পড়ে গেছে। মেশিনের মেইন পাওয়ার ইউনিট থেকে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। ইঞ্জিনিয়াররা দৌড়াদৌড়ি করছে, সাইরেন বাজছে, ক্রিটিক্যাল এরর, ক্রিটিক্যাল এরর। বাইরে ভিড় জমে গেছে। রাজু আর বসে থাকতে পারল না। সে নিজের বাক্সটা সলিম চাচার জিম্মায় রেখে গেটের দিকে দৌড় দিল। তার মনে হল মেশিনটা যন্ত্রণায় কাতরাচ্ছে। সে যেন স্পষ্ট শুনতে পাচ্ছে পিস্টনগুলোর আর্তনাদ। গেটের বিশাল দেহরক্ষী তাকে পথ আটকাল। এই, কোথায় যাচ্ছিস? ভাগ এখান থেকে। রাজু মিনতি করে বলল, দাদা প্লিজ একবার আমাকে ভেতরে যেতে দিন, মেশিনটা নষ্ট হয়ে যাবে। ওরা ভুল করছে, ওরা কুলিং সিস্টেমে জল দিচ্ছে, কিন্তু সমস্যাটা ভালভে। প্লিজ স্যার, একবার বলতে দিন। গার্ড তার ভার ধরে ধাক্কা দিল। তোর মতো রাস্তার ভিখেরি শিখাবে ইঞ্জিনিয়ারদের? যা এখান থেকে, না হলে লাঠি পেটা করব। রাজু ছিটকে পড়ল ফুটপাতে। কনুই ছড়ে রক্ত বেরোল। রাস্তার লোকজন হাসল। কেউ বলল, পাগল ছেলেটা আবার মার খেয়েছে। রাজু কাঁদল না। সে উঠে দাঁড়াল, ধুলো ঝাড়ল। তার চোখে জল ছিল না, ছিল আগুনের মতো তেজ। সে জানত সত্য বেশিক্ষণ চাপা পড়ে না। ঠিক সেই সময়ে গেট দিয়ে বেরিয়ে এলো একটা কালো মার্সিডিজ। পেছনের সিটে বসেছিলেন বিক্রম আগরওয়াল। তিনি বাড়ি ফিরছিলেন না, তিনি যাচ্ছিলেন অন্য এক কনসালটেন্টের কাছে শেষ চেষ্টা হিসেবে। গাড়িটা গেট পেরোতেই বিক্রমের চোখ পড়ল ছেলেটির উপর। ছেঁড়া জামা, কনুই দিয়ে রক্ত ঝরছে, কিন্তু ছেলেটা এখনও গেটের দিকে তাকিয়ে আছে। তার চোখে কোনো আক্রোশ নেই, আছে শুধু এক অদ্ভুত ব্যাকুলতা, যেন তার নিজের কেউ ভেতরে আটকে পড়ে আছে। বিক্রম ড্রাইভারকে বললেন, গাড়ি থামাও। তিনি গ্লাস নামালেন। গার্ড দৌড়ে এলো। সরি স্যার, এই পাগলটা ডিস্টার্ব করছিল, তাড়িয়ে দিচ্ছি। বিক্রম হাত তুললেন। তিনি ছেলেটির দিকে তাকালেন। 15 বছরের কিশোর, রোদে পোড়া তামাটে রং, কিন্তু চোখের মণি দুটো বড় স্বচ্ছ। বিক্রম ইশারা করলেন, কাছে এসো। রাজু ভয়ে ভয়ে এগিয়ে এলো। তুমি কি বলছিলে গার্ডকে? ভালভ? বিক্রম জিজ্ঞেস করলেন।
স্যার, মেশিনের সমস্যাটা ভালভে। বিক্রম হালকা হেসে বললেন, মেশিন? আর তুমি জুতো পালিশ করো? এগুলো কোটি টাকার মেশিন। রাজু ঢোক গিলল। তার গলা শুকিয়ে কাঠ। কিন্তু এটাই সুযোগ। সে সাহসে ভর করে বলল,
স্যার, ওরা কুলিং ফ্যান বাড়াচ্ছে, কিন্তু মেশিনটা গরম হচ্ছে না, ওটা কাঁপছে। মেন ইঞ্জেকশন ভালভের 3 নম্বর স্ক্রুটা ঢিলে হয়ে গেছে, হাওয়া ঢুকছে, তাই সেন্সের রিডিং ভুল দিচ্ছে। বিক্রমের ভুরু কুচকে গেল। এত স্পেসিফিক কথা একটা রাস্তার ছেলে জানল কি করে? তুমি কি করে জানলে? রাজু বলল, আমি 10 দিন ধরে শুনছি স্যার। প্রথম দিন আওয়াজটা ছিল হুম হিস, এখন ওটা হুম খট হিস। ওই খট শব্দটা লুজ স্ক্রুয়ের। আমি আমার দাদুর গ্যারেজে জেনারেটরে ঠিক এই শব্দ শুনেছি। ড্রাইভার এবং গার্ড হেসে উঠল, কিন্তু বিক্রম হাসলেন না। তার মনে পড়ে গেল তার শুরুর দিনগুলোর কথা। তিনিও তো এভাবেই মেশিনের শব্দ শুনতেন। বিক্রম দরজা খুলে নামলেন। সবাই অবাক। তিনি রাজুর কাঁধে হাত রাখলেন। তোমার নাম কি? রাজু। আমার সাথে এসো রাজু। গার্ড তোতলামি শুরু করল, স্যার, একে ভেতরে নিয়ে যাবেন? হাই সিকিউরিটি জোন, ক্লায়েন্টরা দেখলে? বিক্রম ঠান্ডা গলায় বললেন, আমার কোম্পানি, আমি যাকে খুশি নিয়ে যাব। রাজু, চলো। লিফটে করে সোজা পঞ্চম তলায়। রাজু জীবনে প্রথমবার এসি রুমে ঢুকল। তার চটি জুতোর শব্দ মার্বেল ফ্লোরে অদ্ভুত শোনাচ্ছিল। তাকে দেখে ফরেন ডেলিগেটরা নাক সিটকাল, ইঞ্জিনিয়াররা ফিসফিস শুরু করল। রাহুল শর্মা দৌড়ে এলেন, স্যার, এই ছেলেটাকে এখানে কি করছে? বিক্রম বললেন, এ মেশিনটা দেখতে চায়। স্যার, আপনি কি মজা করছেন? আমাদের হাতে সময় নেই, আর আপনি রাস্তা থেকে একটা জুতো পালিশওয়ালাকে ধরে আনলেন। রাহুলের গলায় অপমান। রাজু মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে অনুভব করছিল সবার ঘৃণা। কিন্তু টাইটান X1 মেশিনের সামনে আসতেই তার সব ভয় কেটে গেল। সে দেখল সেই বিশাল দানবকে। বিক্রম বললেন, রাজু, তুমি যা বলছিলে সেটা করে দেখাও। পুরো স্টাফের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। একজন বলল, স্যার, এটা ঠিক নয়, এ তো বাচ্চা ছেলে, মেশিন বিপজ্জনক। পাশে দাঁড়ানো কিছু ইঞ্জিনিয়ার হেসে উঠল। একজন বলল, স্যার, সময় নষ্ট করবেন না, 10 দিনে আমরা বুঝতে পারলাম না, আর এই বাচ্চা বলবে? ঘরে কিছু ইঞ্জিনিয়ার অস্থির হয়ে উঠল। কেউ বলল, স্যার, এই মেশিন অত্যন্ত সংবেদনশীল, সামান্য ভুলে বিস্ফোরণও হতে পারে। কিন্তু রাজু ধীরে ধীরে মেশিনের কাছে গেল। সে মেশিনের গায়ে হাত রাখল। ঠান্ডা স্টিল। সে চোখ বন্ধ করল। হলরুমের সবাই চুপ, সবাই তামাশা দেখার জন্য অপেক্ষা করছে। রাজু কান পাতল মেশিনের পেটের কাছে। তারপর সে হাঁটুর ওপর ভর করে বসল মেশিনের নিচের দিকে। রাজু মেশিনের নিচের অংশের দিকে ইশারা করে টর্চ চাইল। এক ইঞ্জিনিয়ার ইতস্তত করে টর্চ বাড়িয়ে দিল। যেই আলো ভেতরে পড়ল, রাজুর মুখ গম্ভীর হয়ে গেল। সে ভালো করে দেখল, তারপর কোনো তাড়াহুড়ো না করে বলল, এই পাইপটা নিজের জায়গা থেকে সামান্য সরে গেছে, এই কারণেই প্রেশার ভুল জায়গায় যাচ্ছে। রাজু আরও ভালো করে দেখল, যেখানে হাইড্রলিক পাইপগুলোর জটলা।
স্যার, আমাকে একটা 14 নম্বরের রেঞ্চ আর একটা স্ক্রুড্রাইভার দেবেন? রাজু শান্ত গলায় বলল। একজন টেকনিশিয়ান হেসে হেসে টুল বক্সটা এগিয়ে দিল। নে খোকা, খেলে নে। রাজু কোনো কথায় কান দিল না। সে শুয়ে পড়ল মেশিনের নিচে। অন্ধকারে হাতড়ে সে খুঁজে পেল সেই জায়গাটা যেটা সে কল্পনা করেছিল। ব্যাকআপ প্রেশার ইউনিটের আড়ালে লুকানো একটা ছোট্ট ভালভ। সেটা সত্যিই সামান্য বেঁকে আছে, আর তার পাশের স্ক্রুটা আলগা। কেউ হয়তো তাড়াহুড়োয় ওটা টাইট দিতে ভুলে গেছে, অথবা সময়ের সাথে ভাইব্রেশনে খুলে গেছে। এত বড় মেশিনে ওইটুকু ত্রুটি স্ক্যানারে ধরা পড়েনি, কারণ ওটা মেকানিক্যাল, ইলেকট্রনিক নয়। রাজু স্ক্রুড্রাইভার দিয়ে আলতো করে চাপ দিল, তারপর রেঞ্চ দিয়ে ভালভটা সোজা করল। মাত্র তিন প্যাচ। ক্লিক করে একটা শব্দ হল। রাজু বেরিয়ে এলো। তার মুখে কালির দাগ, জামায় গ্রিজ। সে উঠে দাঁড়িয়ে বলল, স্যার, হয়ে গেছে, এবার অন করুন। রাহুল শর্মা রাগে ফেটে পড়লেন। স্যার, এটা পাগলামি। ও যদি উল্টোপাল্টা কিছু করে, মেশিন ব্লাস্ট হতে পারে। বিক্রম রাজুর চোখের দিকে তাকালেন। সেই চোখে তিনি দেখলেন আত্মবিশ্বাস। এমন আত্মবিশ্বাস তিনি শেষ কবে দেখেছিলেন? 15 বছর আগে, আয়নায় নিজের চোখে। অন করো রাহুল, আমি নির্দেশ দিচ্ছি। রাহুল অনিচ্ছা সত্ত্বেও মেইন সুইচে হাত দিলেন। সবাই শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। সুইচ টিপতেই একটা যান্ত্রিক গুঞ্জন শুরু হল। লাল বাতিটা নিভে গেল, হলুদ বাতি জ্বলল, তারপর পুরো ফ্লোর আলোকিত করে জ্বলে উঠল সবুজ সংকেত। System online, all parameters normal. মেশিনটা মসৃণ গতিতে চলতে শুরু করল। কোনো শব্দ নেই, কোনো কম্পন নেই, যেন মাখনের মতো চলছে। কয়েক সেকেন্ডের স্তব্ধতা, তারপর পুরো রুমে আনন্দের শোরগোল পড়ে গেল। কেউ বলল, হয়ে গেছে, কেউ হাততালি দিল, আবার কেউ অবিশ্বাসে মাথা নাড়ছিল। জার্মান ইঞ্জিনিয়াররা হাঁ করে তাকিয়ে আছে। রাহুল শর্মা বিশ্বাস করতে পারছেন না। কিন্তু বিক্রম চুপচাপ দাঁড়িয়েছিলেন। তার চোখ ভেজা ছিল আর নজর রাজুর উপর স্থির ছিল। তারপর বিক্রম ছুটে গিয়ে রাজুকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল। তুমি এটা কি করলে? 10 দিনের সমস্যা তুমি 10 মিনিটে সমাধান করে দিলে। রাজু লাজুক হাসল। মেশিন কথা বলছিল স্যার, আপনারা শুনতে পাননি। সেই মুহূর্তে বিক্রম অনুভব করলেন যে এই বাচ্চাটি শুধু একটা প্রতিভা নয়, বরং একটা গল্প। এমন এক গল্প যার সত্যটা এখনও সামনে আসা বাকি। তার মনে একটা প্রশ্ন জোরদার হতে লাগল, এই বাচ্চাটি আসলে কে?
সন্ধ্যায় বিক্রম রাজুকে নিজের কেবিনে বসালেন। দামি খাবার আনানো হলো। রাজু ইতস্তত করে খাচ্ছে। বিক্রম জিজ্ঞেস করলেন, রাজু, সত্যি করে বলো, তুমি এই কাজ কার কাছে শিখেছ? এটা কোনো সাধারণ মিস্ত্রির কাজ নয়। রাজু বলল, আমার দাদুর কাছে। তিনি আমার কাছে বিশ্বের সেরা মেকানিক। কি নাম তোমার দাদুর? বিশ্বনাথ শর্মা। নামটা শুনে বিক্রমের হাত থেকে কফির মগটা পড়ে গেল। গরম কফি ছড়িয়ে পড়ল কার্পেটে, কিন্তু তার খেয়াল নেই। বিশ্বনাথ শর্মা? বিক্রমের গলা কাঁপছে। তিনি
তিনি কোথায় থাকেন? আমাদের পুরনো গ্যারেজে, শিবাজীনগরের গলিতে। বিক্রমের চোখের সামনে ভেসে উঠল 15 বছর আগের স্মৃতি। বিশ্বনাথ শর্মা ছিলেন তার মেন্টার, তার গুরু। ওরিয়েন্ট ডাইনামিক্স যখন শুরু হয়, তখন বিশ্বনাথ ছিলেন চিফ ইঞ্জিনিয়ার। কিন্তু বিক্রমের সাথে বিশ্বনাথের মেয়ে আরশিতার সম্পর্ক নিয়ে তুমুল ঝগড়া হয়। বিশ্বনাথ মেনে নেননি। অহংকারী বিক্রম তখন আরশিতাকে ছেড়ে কেরিয়ার বেছে নিয়েছিলেন। আরশিতাকে বলেছিলেন, আমি ফিরে আসব। কিন্তু সাফল্যের নেশায় তিনি আর ফিরে তাকাননি। ভেবেছিলেন আরশিতা বিয়ে করে সুখী হয়েছে। আর তোমার মা? বিক্রম শ্বাসরুদ্ধ গলায় জিজ্ঞেস করলেন। মায়ের নাম কি? রাজু অবাক হয়ে বলল, আরশিতা। মা খুব অসুস্থ স্যার, কিডনির অসুখ। মুহূর্তের মধ্যে বিক্রমের পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই ছেলে, এই জিনিয়াস ছেলেটা, এ কি তবে? বিক্রম দ্রুত হিসেব করলেন, 15 বছর। রাজুর বয়স 15। তিনি উঠে দাঁড়ালেন। চলো রাজু, এক্ষুনি। কোথায় স্যার? তোমার বাড়ি। বিক্রমের গাড়ি যখন সেই নোংরা গলিতে ঢুকল, তখন রাত 10টা। বস্তির মানুষ অবাক হয়ে দেখছে কোটি টাকার গাড়ি। রাজু গাড়ি থেকে নেমে দৌড়ে গেল গ্যারেজের দিকে। দাদু, মা, দেখো কে এসেছে। বিক্রম ধীর পায়ে গাড়ি থেকে নামলেন। গ্যারেজের শাটার তোলা। ভেতরে একটা চেয়ারে বসে আছেন বৃদ্ধ বিশ্বনাথ। তার চুলে পাক ধরেছে, কিন্তু সেই তেজদীপ্ত চোখ আজও একই আছে। আর পাশে দাঁড়িয়ে এক শীর্ণকায় নারী, পরনে সুতির শাড়ি, চেহারা ভেঙে গেছে অসুখে, কিন্তু সেই মুখটা বিক্রম কোনোদিন ভুলতে পারেননি। আরশিতা। বিক্রমকে দেখে আরশিতা দরজার চৌকাঠে জমে গেলেন। তার হাত থেকে জলের গ্লাসটা পড়ে ভেঙে গেল। বিশ্বনাথ শর্মা উঠে দাঁড়ালেন। তার হাতে একটা রেঞ্চ। তুমি এখানে কেন এসেছ? বিক্রম কোনো কথা বলতে পারলেন না। তিনি সোজা গিয়ে আরশিতার পায়ের কাছে বসে পড়লেন। ভারতের অন্যতম ধনী ব্যক্তি আজ ধুলোয় লুটিয়ে পড়লেন। আমাকে ক্ষমা করে দাও আরশিতা, আমি জানতাম না, আমি জানতাম না আমাদের। তিনি রাজুর দিকে তাকালেন। আরশিতা চোখের জল আটকাতে পারলেন না। অনেক দেরি হয়ে গেছে বিক্রম। বিক্রম মাথা নাড়লেন। না, দেরি হয়নি। আজ আমার মেশিন বন্ধ হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু এই ছেলে, ও শুধু মেশিন ঠিক করেনি, ও আমার জীবন ঠিক করে দিয়েছে। ও আমার রক্ত আরশিতা। আমি বুঝতে পেরেছি ও কেন মেশিনের ভাষা বোঝে, কারণ ও তোমার আর আমার ছেলে। রাজু অবাক হয়ে তাকিয়ে আছে। সে দাদুর দিকে তাকাল। দাদু রেঞ্জটা নামিয়ে রাখলেন। বৃদ্ধের চোখেও জল। তিনি জানতেন এই দিনটা আসবে, রক্ত কথা বলবেই। বিক্রম উঠে দাঁড়ালেন। রাজুকে বুকে জড়িয়ে ধরলেন। রাজু, কাল থেকে তুমি আর জুতো পালিশ করবে না। তুমি আমার সাথে অফিসে যাবে, কিন্তু মেকানিক হিসেবে নয়, মালিক হিসেবে। ওরিয়েন্ট ডাইনামিক্সের ভবিষ্যৎ তুমি। আর সীতাকে বললেন, কালই তোমাকে সেরা হাসপাতালে নিয়ে যাব। আমি অনেক ভুল করেছি, আর একটা মুহূর্ত নষ্ট করতে চাই না। পরদিন সকালে ওরিয়েন্ট ডাইনামিক্সের গেট দিয়ে যখন বিক্রমের গাড়ি ঢুকল, তখন তার পেছনের সিটে বসেছিল নতুন রাজপুত্র।
রাজুর গায়ে আর ছেঁড়া জামা নেই, কিন্তু তার চোখে সেই একই কৌতূহল। সেদিন সব খবরের শিরোনাম ছিল, জুতো পালিশ করা কিশোরের হাতে প্রাণ পেল ওরিয়নের রোবট। কিন্তু খবরের ভেতরের খবরটা ছিল আরও গভীর। এটি ছিল এক বাবার ঘরে ফেরার গল্প, এক মায়ের ত্যাগের গল্প এবং এক বিস্ময়কর প্রতিভার গল্প, যে প্রমাণ করে দিয়েছে, প্রতিভা ধুলোয় মিশে থাকলেও তা হিরে হয়েই জ্বলে ওঠে। বিক্রম তার ছেলের দিকে তাকিয়ে হাসলেন। রাজু মেশিনের দিকে তাকিয়ে আছে। সে হয়তো এখনও শুনছে মেশিনের হৃৎস্পন্দন, কিন্তু আজ আর মেশিন কাঁদছে না। মেশিন আজ গাইছে বিজয়ের গান। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানান, আর এমন সব অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।